Hello viewers, welcome back. আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে অনেক দিন পরে। আজকে ঈদের দ্বিতীয় দিন, আমরা যাব Kuwait এর শার্কের তিনটা টাওয়ারের কাছাকাছি। তাই ভাবলাম যে যেহেতু দোতলা বাসে উঠছে একটা ভিডিও করাই যায় আমার ভিউয়ার্সদের জন্য। তাই আমরা ভিডিওটা নিয়েছি মালিয়ার একটু আগ থেকে। আমরা প্রথম মালিয়া দিয়ে মোরগাব দিয়ে তারপরে শার্কে যাব। এটা হচ্ছে মালিয়া যাওয়ার রোড। আমরা মালিয়া শেরাটন হোটেল দিয়ে, যেখানে আমাদের বাংলাদেশিরা, বাংলাদেশের যত প্রভাবশালী লোক আছে এই হোটেলে আইসা ওঠে। এখান থেকে যত ডিল হয় Kuwait সরকারের সাথে বাংলাদেশ সরকারের। তারপর কিছুদিন আগে বাংলাদেশ খেলা গেল না, বাংলাদেশ ফিলিস্তিন, তারাও এসে Kuwait শেরাটন হোটেলে ছিল। যাই হোক, আমরা শেরাটন হোটেলের কাছাকাছি চলে আসলাম। এই ব্রিজটার পরেই Kuwait মালিয়া শেরাটন হোটেল। আসলে দেখার মতন জায়গা। আর Kuwait তো আল্লাহ দিলে সারা বিশ্বের জন্য নাম্বার ওয়ান টাকার দিক দিয়ে। ওদের একদিন আর এখনও বাংলাদেশের 380 টাকার হচ্ছে। এই হলো Kuwait শেরাটন হোটেল। এটা মালিয়া ফুট ওভার ব্রিজ। ব্রিজটা আসলেই অনেক সুন্দর। এই ব্রিজের ভিতর অনেক ছবি তোলে, অনেক মানুষ ছবি তোলে আর অনেক লোক যাতায়াত করে। আমরা মালিয়া স্টুপিস থেকে বের হলাম, এখন ঢুকবো মোরগাবের উদ্দেশ্যে। এখান থেকে আমরা মোরগাব যেয়ে নামবো। আসলে শহর তো শহরই, বিশাল বড় বড়, বিশাল বড় বড় ভবন, যেখানে শুধু ভবন আর ভবন আর অমায়িক রাস্তাঘাট দেখার মতন, পরিবেশগুলা মনোমুগ্ধকর। আর এখানে মনে করেন যে আমাদের বাংলাদেশ তো পার্কিং যেখানে সেখানে হয়ে যায়, এখানে পার্কিংয়ের জন্য আলাদা বিল্ডিং করা হয় শুধু পার্কিংয়ের জন্য। জায়গা তো অ্যাভেলেবেল আছেই। ওই যে সামনে যে দেখা যাচ্ছে ওইটা একটা মার্কেটের পার্কিং, Kuwait এর অন্যতম মার্কেট লুলু হাইপার, ওই হাইপারের মার্কেট পার্কিং এটা। এর সাথেই আছে একটা বিশাল বড় ইন্ডিয়ান লুলু হাইপার মার্কেট। আসলে এই লুলু হাইপার মার্কেট আরব বিশ্বে সব জায়গায় আছে, সব দেশেই আছে।
মাঝে মাঝে কষ্ট লাগে যে সব দেশেই সব কিছু আছে, আমাদের বাংলাদেশের তেমন কিছু নাই যে বুক ফুলিয়ে বলতে পারবো যে আমাদের বাংলাদেশে এই মার্কেট আছে বা বাংলাদেশের এরা এখানে একটা এক্সচেঞ্জার আছে। যদি ওরা সিন্ডিকেট করে বাংলাদেশে টাকা কমও পাঠায় তাহলেও কিছু বলতে পারবো না, কারণ আমাদের বাংলাদেশের কোনো এক্সচেঞ্জার নাই। সব ইন্ডিয়ান, দুবাই, আপনার বাহরাইন, বিভিন্ন দেশের বেশিরভাগই ইন্ডিয়ান এক্সচেঞ্জার বেশি। ওরা যেভাবে রেট দেয় ওইভাবে টাকা পাঠাতে হয় দেশে। এ হলো Kuwait এর টাওয়ার, সবচেয়ে বড় টাওয়ার। ওই হলুদ যেই জায়গাটা দেখা যাচ্ছে, যে স্মৃতিস্তম্ভটা, ওটা হচ্ছে Kuwait শহীদ মিনার। আসলে এখানেও ব্লগ বানাতে অনেক, মানে কি বলবো, অনেক সুন্দর একটি জায়গা। ব্লগ বানানোর জন্য পারফেক্ট একটি জায়গা। যাওয়া হয় কিন্তু ব্লগ বানানোর মন মানসিকতা নিয়ে যাওয়া হয় না। তারপরেও চেষ্টা করব ভিউয়ার্সদের জন্য কোনো একদিন বানানোর জন্য। আর দেখেন কোনো হরেন নাই, কোনো কিছু নাই, যার যার বাইরে মানে সাইড নিয়ে সে সে চলতেছে। যদি সিগন্যাল আসতেছে সিগন্যালে দাঁড়াচ্ছে, সিগন্যাল শেষ হয়ে গেলে সিগন্যাল ছাড়া দাঁড়াচ্ছে। আমরা বাস থেকে নেমে গেলাম, নেমে একটু হাঁটবো, হাঁটে অন্য একটি বাসে উঠবো। আমরা দুইটা বাস দিয়ে যাচ্ছি। এই কিছুটা ভিডিও কেটে আমরা লম্বা হবে বিদায় ভিডিওটা কেটে আমরা Kuwait শার্কে চলে আসলাম ওই তিন টাওয়ারের কাছে। ধন্যবাদ সবাইকে।